সাভার থেকে একদমই গাবতলির রাস্তা ধরে কিন্তু আমি আপনাদেরকে নিয়ে রাতের বেলায় কিন্তু যাত্রাটি করেছি, কারণ আমরা জানি যে কোটা সংস্কারের এই আন্দোলনকে ঘিরে কিন্তু সারা দেশে যে অস্থিরতা বিরাজ করছে তার পরিপ্রেক্ষিতে কিন্তু কারফিউ জারি করা হয়েছে, যেটি আজকে আমি যখনই আসলে এই মুহূর্তে যে সময়টিতে আসলে যাত্রা শুরু করেছি সেটি তখন আমার ঘড়ির কাঁটায় প্রায় হচ্ছে 10টার উপরে বাজে। তো 10টার উপরে বাজে এই অবস্থা আসলে সাভার থেকে যারা গাবতলি হয়ে প্রবেশ করবেন ঢাকার ভেতরে, তাদের আসলে এই রাস্তাটি সম্পর্কে একটু ধারণা পাওয়া দরকার। আর সেই প্রেক্ষাপটে আমি কিন্তু একদমই সাভার হেমায়েতপুর যেটি রয়েছে, হেমায়েতপুরের পরে এসে প্রথমে কিন্তু একটি ব্রিজ পড়বে, তারপরে কিন্তু গাবতলি ব্রিজটি পড়বে, তারপরে গাবতলি বাস টার্মিনাল হয়ে তারপরে টেকনিক্যাল হয়ে কিন্তু শ্যামলী হয়ে কিন্তু আপনাকে ঢাকায় প্রবেশ করতে হবে। তো সেই প্রেক্ষাপটে আমি কিন্তু এই মুহূর্তে একদমই যদি একটু বলতে চাই যে একদম সাভার হেমায়েতপুর যেটি রয়েছে সেই হেমায়েতপুর থেকে যাত্রাটি শুরু করেছি। আরেকটি বিষয় আমি একটু আপনাদেরকে যদি বলতে চাই, যেহেতু এই কোটা সংস্কারকে ঘিরে সারা দেশে যে অস্থিরতা বিরাজ করছে তার পরিপ্রেক্ষিতে যেহেতু কারফিউ জারি করা হয়েছে, সে কারফিউ আজকে যে সময়টিতে আসলে ভিডিওটি করেছি সেটি ছিল শুক্রবার, অর্থাৎ 27 জুলাই। তো 27 জুলাই বলি বা এর আগের গল্পই বলি, যাই বলে না কেন, সবচেয়ে বড় যে বিষয়টি আজ হচ্ছে এই কারফিউ চলাকালীন আসলে আমরা যারা সাধারণ মানুষজন রয়েছি, তো সেই সাধারণ মানুষ যদি কেউ সাভার থেকে এই গাবতলি হয়ে মিরপুরের দিকে প্রবেশ করি বা শ্যামলী হয়ে ধানমন্ডির দিকে প্রবেশ করি, তখন কিন্তু আসলে রাস্তার পরিস্থিতি সম্পর্কে জানাটা অত্যন্ত প্রয়োজন। যারা আমরা বিশেষ করে ঢাকার বাইরে থেকে আসি তারা তো আসলে জানি না যে এই কঠিন পরিস্থিতিতে বা এই কারফিউ চলাকালীন সময়ে রাতে আসলে ঢাকার রাস্তাঘাটগুলোতে কী কী ধরনের পরিবহন চলে বা কতটা যানজট থাকে বা মানুষজনের উপস্থিতি কতটুকু থাকে, এই সকল তথ্য না জেনে কিন্তু আসলে নিজেদের মনে কিন্তু জনমনে কিন্তু একটি আতঙ্ক রয়েছে। তো আমি যেহেতু আসলে বিশেষ একটি কাজে সাভারে গিয়েছিলাম, সেক্ষেত্রে আমার আসার পথে মনে হয়েছিল যদিও অস্পষ্ট হোক কিংবা রাত্রের সেই ভিডিওটি হয়তো বা এতটা স্পষ্ট করে দেখানো যাবে না, তারপরেও যদি আমি মনে করি আমার এই যাত্রা পথের এই ভিডিওটির মাধ্যমে যদি আপনাদের একটু ধারণা হয়, যারা একদমই সাভার থেকে হেমায়েতপুর হয়ে যদি গাবতলি হয়ে ঢাকায় প্রবেশ করেন আসলে রাস্তাঘাটের পরিস্থিতি কি। তো যেটি আমরা দেখেছি যে 27 জুলাই শুক্রবার সকাল 9টা থেকে 10টা থেকে কিন্তু কারফিউটি ছিল প্রায় 9 ঘন্টা। তো শুক্র এবং শনিবার এই দুইটি দিন কিন্তু 9 ঘন্টা করে কিন্তু কারফিউ সময় নির্ধারণ করা হয়েছে। এবং কারফিউর সময়টি যখন শেষ হচ্ছে তখন ঢাকার অনেক গুরুত্বপূর্ণ স্থাপনা কিংবা যদি বলতে চাই প্রধানমন্ত্রীর কার্যালয়, বিজয় সরণি রাস্তা, বা মহাখালীর রাস্তা, অনেকগুলো রাস্তাই কিন্তু আসলে নিরাপত্তার স্বার্থে নিরাপত্তা বাহিনীরা কিন্তু ব্যারিকেড দিয়ে রাখছেন এবং বিকল্প রাস্তা কিন্তু তারা দেখিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, আমি কিন্তু এই মুহূর্তে প্রায় গাবতলী ব্রিজটি কিন্তু অতিক্রম করছে এবং আপনাদেরকে আমি দেখাচ্ছি আসলে যেহেতু গাবতলী বাস টার্মিনাল থেকে অনেক দূরবর্তী গাড়িগুলো ছেড়ে যায় এবং ঢাকার ভেতরে প্রবেশ করে, সেই ক্ষেত্রে আসলে গাবতলীর পরিবেশটি কি কি অবস্থা সেটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে। তবে যেটি হচ্ছে যে আসলে সাধারণ মানুষজন যেরকমটা বিশেষ প্রয়োজনে বের হয়েছে তেমনটা কিন্তু তাদের মধ্যে যেটি আমি লক্ষ্য করেছি, তারা ঘরে ফেরার যে তাগিদাটি সেটিও রয়েছে এবং বেশ খানিকটা আইন শৃঙ্খলা বাহিনী বেশ তৎপরও কিন্তু আছে। তো ভিউয়ার্স, আরেকটি বিষয় হচ্ছে যে যারা আসলে ব্যক্তিগত গাড়ি নিয়ে যাতায়াত করছে তাদের বেলায় আসলে খুব একটা বেশি প্রবলেম হচ্ছে বলে আমার খুব একটা মনে হয়নি, বা আইন শৃঙ্খলা বাহিনীও যে আপনাকে খুব বেশি পরিমাণে প্রেশার ক্রিয়েট করছে বা আপনি প্রতিবন্ধকতার সৃষ্টি হচ্ছে সেই বিষয়টিও কিন্তু আমার খুব একটি লক্ষ্য হয়নি। তবে যেটি হচ্ছে যে আসলে চলাফেরার ক্ষেত্রে যখনই আপনি এই কারফিউ কিংবা এই কোটা সংস্কার আন্দোলনকে নিয়ে চিন্তা করেন তখন আসলে একটি ভয়ভীতি আমাদের সকলের মধ্যেই কাজ করে যে আসলে আমরা আমাদের রাস্তাগুলো কিভাবে কতটা নিরাপত্তার সঙ্গে আমরা পাড়ি দিতে পারবো কিংবা আমরা সঠিকভাবে গন্তব্যস্থলে আমাদের পৌঁছাতে পারবো। তো ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদেরকে গাবতলীর রাস্তাটি ধরেই নিয়ে যাচ্ছি এবং গাবতলীর এই বাস স্ট্যান্ড থেকে কিন্তু বুদ্ধিজীবী কবরস্থান হয়ে মিরপুর ১-এ যাওয়ার রাস্তা রয়েছে। আবার যদি বলতে চাই যে বাংলা কলেজ হয়ে মিরপুর ১, অর্থাৎ টেকনিক্যাল দিয়েও মিরপুর ১-এর দিকে হয়ে ১০, ২, ৬, ১২ কিংবা এয়ারপোর্ট রোডের দিকে রাস্তাও কিন্তু রয়েছে। তো সেই প্রেক্ষাপটে কিন্তু এই যারা আসলে সাভার থেকে কিংবা আমি বলি টাঙ্গাইল রুট থেকে, আরিচা থেকে কিংবা যদি বলতে চাই মানিকগঞ্জ থেকে বা যমুনা ব্রিজ থেকে আসলে এসে ঢাকায় যারা প্রবেশ করবেন, এই সময়টিতে আসলে ঢাকার পরিস্থিতি কী বা এই কারফিউ চলাকালীন এখানকার সিচুয়েশন কি, গাবতলীর পরিবেশ পরিস্থিতি কি, সেটি জানতে আমি মনে করি যে আমার এই রাতের এই ভিডিওটি অনেকটা সহায়ক ভূমিকা রাখবে। তো ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদেরকে একদমই টেকনিক্যাল হয়ে শ্যামলী হয়ে আমি চেষ্টা করছি একদম আপনাদেরকে দেখাতে চাই যে শ্যামলী যে শিশু মালঞ্চটি রয়েছে কিংবা শ্যামলী থেকে শিশু মালঞ্চ হয়ে কিন্তু বিজয় সরণির দিকে যাওয়ার কিন্তু বা মহাখালীর দিকে যাওয়ার কিন্তু রাস্তাও রয়েছে। তো আমরা আপনাদেরকে এখনও কিন্তু আমি গাবতলীর চারপাশের চিত্রগুলো দেখাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে সিএনজি পাম্পগুলো রয়েছে সেই সিএনজি পাম্পগুলো সন্ধ্যা ৬টা থেকে রাত ১১টা পর্যন্ত কিন্তু সেই স্বাভাবিক নিয়মের মতোই কিন্তু আপনি চাইলেই গ্যাস নিতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সকাল থেকে রাত ১১টা থেকে পরদিন সন্ধ্যা ৬টা পর্যন্ত কিন্তু আপনি গ্যাস নিতে পারবেন। তা আদারওয়াইজ কিন্তু আপনাকে রাত ১১টার পরে গ্যাস নিতে পারবেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে যেহেতু এই গাবতলীর বাস টার্মিনালটি অনেক গুরুত্বপূর্ণ একটি টার্মিনাল, সেক্ষেত্রে আমরা দূরবর্তী অনেক গাড়ি কিন্তু লক্ষ্য করছি যে রাস্তার দুই পাশেই কিন্তু তারা পার্ক করে রেখেছে এবং অনেক কিছু কিছু গাড়ি কিন্তু ঢাকার ভেতরে প্রবেশ করছে। আর যেটি হচ্ছে যে আসলে এই সিচুয়েশনে এসে আমরা যে হাইওয়ে রাস্তাগুলো রয়েছে বা বড় যে রাস্তাগুলো রয়েছে সেই রাস্তাগুলোতে কিন্তু আমরা বিভিন্ন জায়গায় আমরা লক্ষ্য করেছি যে এই সময়টিকে সুযোগ বুঝে রিক্সা, অটো রিক্সা এই সকল গাড়িগুলোর কিন্তু বেশ কদর বেড়ে গেছে। তো ভিউয়ার্স, আমরা কিন্তু আপনাদেরকে প্রায় এখান থেকে যে জায়গাটি, যদিও রাতের বেলা, এখান থেকে আসলে বাম পাশের রাস্তাটি যেটি সেটি চলে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন কিছু গাড়ি কিন্তু ইউটার্ন করছে, আর কিছু গাড়ি শ্যামলী থেকে এসে ধানমন্ডি থেকে এসে মিরপুরের দিকে প্রবেশ করছে। অর্থাৎ এখান থেকে যদি আমি বামে চলে যেতাম তাহলে কিন্তু বাংলা কলেজ হয়ে মিরপুর ১ হয়ে কিন্তু আমি মিরপুর ১০, ১২, ৬, ২, ১৩, ১৪ যাই বলে না কেন সেদিকে যেতে পারতাম। তো আমি একটু টেকনিক্যালের সামনে এই মুহূর্তে থামবো, থেমে আসলে একটু এখানকার পরিস্থিতি আপনাদেরকে দেখাচ্ছি। আর তারপরে কিন্তু শ্যামলীর বাস টার্মিনালটিও কিন্তু আপনাদেরকে দেখাবো, কারণ শ্যামলী বাস টার্মিনালটিও ঢাকার বাইরে যাওয়ার, বিশেষ করে সাভার রুটে ধরে আসলে যারা আমরা টাঙ্গাইল, কুষ্টিয়া, দিনাজপুর, রংপুর এই সকল বা আরিচা ফেরিঘাট হয়ে যাতায়াত করে থাকি কিংবা যমুনা ব্রিজ হয়ে যাতায়াত করে থাকি, তাদের জন্য কিন্তু রাস্তাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই শ্যামলী বাস টার্মিনাল থেকে দূরবর্তী অনেক গাড়ি কিন্তু ছেড়ে যায়। তো আমি কিন্তু আসলে আবার একটু বলছি, যাত্রাটি একদমই শুরু করেছিলাম আমিন বাজার হয়ে গাবতলীর ঠিক যে প্রবেশ মুখের যে ব্রিজগুলো রয়েছে সেখান থেকে আসলে যাত্রাটি শুরু করেছিলাম। তো আজকের যেই মুহূর্তে আমি ভিডিওটি করছি ২৭শে জুলাই শুক্রবার রাত প্রায় ১০টার পরবর্তী সময়ে এসে আসলে রাতের আধারে এই বর্তমান প্রেক্ষাপটে অর্থাৎ কারফিউ চলাকালীন কালে আসলে কি সিচুয়েশনগুলো হয়, এ ঢাকার রাতের রাস্তাগুলোর পরিস্থিতি কি, কেমন যানজট থাকতে পারে বা রাস্তায় কী ধরনের পরিবহন চলাচল করছে, এই নিয়ে আমার বিশেষ তথ্য নিয়ে এই ভিডিও চিত্রটি। তো ভিডিওটি নিয়ে আপনার বক্তব্য কি আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ করছি।